মাত্র 690 টাকা আপনারা পাচ্ছেন এক্সপোর্ট ফেব্রিকের টুইল প্যান্ট। বাটনটা দেখেন, খোদাই করা ব্র্যান্ডিং বাটন, ভিতরে কিন্তু একটা এক্সট্রা পোর্শন দিয়ে সিলি করা আছে যেন আপনার পিছন সাইডটা ছিঁড়ে না যায়, আপনি অনেকদিন রাফ অ্যান্ড টাফ ব্যবহার করতে পারেন। এবং এইখানে যে সুইং কোয়ালিটিগুলো দেখেন, এগুলো কিন্তু ডাবল লেয়ারের সুইং এবং এইখানে ফিনিশিংগুলো দেখলে বোঝা যায় এগুলো অনায়াসে কিন্তু কমপ্লেক্স ফ্যাক্টরি তৈরি। প্রত্যেকটা কিন্তু সুপার সফট এবং কমফোর্টেবল হবে। জাস্ট নেভি কালারের ফেব্রিক কোয়ালিটিটা দেখেন, অসাধারণ ফেব্রিক কোয়ালিটি। প্রত্যেকটার সুইং কোয়ালিটিগুলো দেখেন, খুবই অসাধারণ ফিনিশিং আসছে। গোল্ডেন খাকি কালারের ফেব্রিক কোয়ালিটি। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা এরকম ওয়ান অন ব্র্যান্ডিং কোয়ালিটি পেয়ে যাচ্ছেন। আমার কাছে আপনারা চমৎকার 6টা কালার আসি প্যান্টগুলো পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে গিয়ে আপনাদের সবার মানে কমন কালার ব্ল্যাক কালার, একটা আছে হচ্ছে গিয়ে ডিপ ছাই কালার এটাকে বলে, চলে আসছে গোল্ডেন খাকি, খুবই চমৎকার। এবং পিওর অলিভটা এতদিন ধরে যারা খুঁজতেছিলেন তারা কিন্তু পিওর অলিভটা পেয়ে যাচ্ছেন। নেভিটা কিন্তু আবার আমাদের কাছে স্টক হয়ে গেছে এবং এইটা হচ্ছে গিয়ে light grey colour. So size পেয়ে যাচ্ছেন আপনারা 30 থেকে একদম 40 পর্যন্ত। এবং স্ক্রিনে কিন্তু আপনারা অলরেডি কাস্টমারের রিভিউ দেখতে পাচ্ছেন। যারা এর আগে আমাদের কাছ থেকে প্যান্টগুলো অর্ডার করেছে তারা কিন্তু তাদের ফিডব্যাক জানিয়েছে। সো আপনিও চাইলে নির্দ্বিধায় অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের কাছে আবারও চমৎকার প্রায় 6টা কালারের এক্সপোর্ট ফেব্রিকের টুইল প্যান্টগুলো নিয়ে আসছি। সো এর আগে যারা আমাদের কাছে প্যান্টগুলো নিয়েছেন তারা জানেন এগুলো কতটা কোয়ালিটিফুল, এবং নতুন যারা নেবেন তারা কিন্তু রিভিউ দেখে হচ্ছে আপনারা অর্ডার করে ফেলতে পারেন। প্রাইস কিন্তু একদম রিজনেবল, মাত্র 690 টাকা। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনি একটা ভালো প্যান্ট অর্ডার করতে পারবেন। এইখানে কিন্তু আমি এখন জাস্ট কালারগুলো দেখাই দিই। একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে আপনারা পাচ্ছেন ছাই কালারের মধ্যে, একটা পাচ্ছে গোল্ডেন খাকি কালার। এইখানে থাকছে কিন্তু একদম পিওর অলিভ, এটা অনেকদিন ধরে অনেকে আমার কাছ থেকে খুঁজতেছিলেন। এবং নেভি কালারটা কিন্তু আবার রিস্টক হয়ে গেছে এবং গ্রে কালারটা তো লাইট গ্রে কালারটা তো থাকছেই। সো আমি এক এক করে সর্বপ্রথম যে কালারটা দেখাইবো সেটা হচ্ছে গিয়ে অলিভ দিয়ে শুরু করি। যেহেতু পিওর অলিভটা অনেকদিন ধরে চাচ্ছিলেন, তো পিওর অলিভটা কিন্তু চলে আসি। এবং সর্বপ্রথম আমি আপনাদের ইন ডিটেলস দেখাই দিব, তারপর হচ্ছে কালারগুলো দেখাবো। এখানে দেখেন ব্র্যান্ডেড, এখানে কিন্তু বাটন করা আছে এবং এই সুইংগুলো দেখেন চমৎকার ফিনিশিং, যেগুলো কমপ্লেক্স ফ্যাক্টরি তৈরি হয়। তার আগে দেখাবো ইনার পারে ডাবল লেয়ারের সুইং আছে একটা, সি কতটা চমৎকার করে এখানে 2-3 লেয়ারের পারে সুইং করা আছে। এবং এইখানে কিন্তু একটা এক্সট্রা পোর্শন করা আছে যেটা কিন্তু আপনার কাপড়টা ছিঁড়ে যাবে না। এবং এইখানে দেখতে পাচ্ছেন মানে এই এক্সট্রা পোর্শনের জন্য পিছন সাইডে কিন্তু ছিঁড়বে না। সো এখানে কিন্তু এক্সট্রা করে পকেট করা আছে এবং পকেটগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ দেওয়া আছে, আপনি আপনাদের স্মার্টফোনগুলো রাখতে পারবেন। এবং এইগুলোর হচ্ছে গিয়ে জাস্ট এইখানে ফিনিশিংগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কোয়ালিটিফুল। এগুলো চমৎকার এবং প্রত্যেকটা কিন্তু সুপার কমফোর্টেবল হবে। হ্যাঁ, এই সামারের জন্য one of the best colour হবে। এবং ব্যাক সাইডটা যদি আমি একটু চলে আসি, ব্যাক সাইডটা ঠিক এরকম। এবং ব্যাক সাইডের এইখানটা দেখেন, এখানে কিন্তু সুন্দর করে সুইং এবং দুইটা কিন্তু পকেট করা আছে এবং এইখানে কিন্তু ব্র্যান্ডিং করা আছে। জাস্ট এগুলো ফিনিশিংগুলো দেখলে আপনি বুঝতে পারবেন। এবং এগুলো কিন্তু সাথে স্পান্ডেক্সও হবে আপনাদের। হ্যাঁ, সো এই হচ্ছে অবস্থা। এবং এইটার ফেব্রিক কোয়ালিটিটা জাস্ট আমি দেখাই দিই, see the fabric quality. So এগুলো কিন্তু সামারে ব্যবহার করার জন্য সব থেকে বেস্ট। আমরা অনেক দিন যাবত এগুলো কিন্তু সেল করে আসতেছি। তো আপনারা কিন্তু রিভিউ, কাস্টমার ক্লায়েন্ট রিভিউ দেখেও আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। সেকেন্ড যে কালারটা দেখাবো ওইটা ইস, এটা কি বলে ছাই কালার, ডিপ ছাইয়ের মধ্যে আবার এই সেমটাই চলে আসছে, এর আগে যেটা স্টক আউট হয়ে গেছিলো। সো এইটাও কিন্তু খুবই চমৎকার। সো আপনারা কিন্তু ছবি দেখে অর্ডার করতে পারেন। এছাড়া আমাদের কাছে আরও অনেক কালারের কিন্তু প্যান্ট আপনারা পেয়ে যাবেন। আমার রিকোয়েস্ট হবে যারা সবসময় পরেন তারা কিন্তু 4-5টা কালার নিয়ে দেবেন, যেহেতু প্রত্যেকটা হচ্ছে আনকমন। এগুলো আপনি ফর্মাল প্লাস ক্যাজুয়াল দুইভাবে ইউজ করতে পারবেন। অফিসিয়ালের জন্য আপনি কিন্তু এগুলো ব্যবহার করতে পারবেন। সো আমি যদি জাস্ট একটু ব্যাক সাইডটা দেখাই দিই, সিধা ব্যাক সাইড। তো প্রত্যেকটারই সেম কোয়ালিটি এবং সুতোগুলো খুব ম্যাচিং করে দেওয়া আছে। সো আপনার দেখতে খুবই অড লাগবে না। থার্ড যেটা দেখাবো which one is golden khaki colour. Golden খাকিটাও কিন্তু খুবই অসাধারণ এবং এগুলো খুবই সুপার কমফোর্টেবল হবে। হ্যাঁ, প্রাইস রিজনেবল, মাত্র 690 টাকা। ঢাকার বাইরে জাস্ট ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিলেই আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দেবো। এইখানে পার্টটা দেখেন খুবই চমৎকার, ওয়েল ফিনিশ। এবার একটা ব্যাক সাইডটা যদি দেখি, আসলে প্রত্যেকটার ফেব্রিক কোয়ালিটি সুপার চমৎকার। মানে এত রিজনেবল প্রাইসে আমরা অনেকদিন ধরে এটা সেল করতেছি। সো যারা নিছে তারা আমাদের ফেব্রিক কোয়ালিটি সম্পর্কে কিন্তু ধারণা আছে। তো এখন যেটা দেখাবো which one is navy. আচ্ছা, ব্ল্যাকটা সবার শেষে দেখাই, যেহেতু ব্ল্যাকটা আসলে অ্যাকচুয়ালি একটু কমন কালার, যেটা সবসময় রেগুলার বেসিসে আমরা দিই আপনাদের। এবং দেখেন জাস্ট নেভি কালারে সুইং কোয়ালিটি প্লাস ফেব্রিক কোয়ালিটিটা ভিতরে। এবং আরেকটু ডিপে যদি আমি আপনাদেরকে দেখাই দিই তাহলে আপনি কিন্তু বুঝতে পারবেন এগুলো আসলে কতটা কমফোর্টেবল। দেখছেন এখানে সুইংগুলোও কিন্তু খুব অসাধারণভাবে ফিনিশিং করা হয়েছে। আসলে কমপ্লেক্স ফ্যাক্টরি ছাড়া আপনি সুইং মেশিনে ভালো আসবে না। সো এই হচ্ছে গিয়ে অবস্থা। এবং এইটা হচ্ছে গিয়ে ব্যাক পার্ট, এটা হচ্ছে গিয়ে নেভি কালার। এখন যেটা দেখাবো লাইট গ্রে কালারটা, লাইট গ্রেটাও কিন্তু খুবই অসাধারণ এবং এইটা কিন্তু খুবই সুপার সফট হবে, জাস্ট মোলায়েম একটা ফেব্রিক, মানে আপনার মনে হবে না যে আপনি কিছু একটা পরে আছেন। সো এইটা হচ্ছে লাইট মানে গ্রে কালারটা। হ্যাঁ, see the swing quality, see the fabric quality. And এইটা হচ্ছে গিয়ে ব্যাক সাইডটা খুবই অসাধারণ ফিনিশিংয়ে। সো এইটা গেল একটা। এবং লাস্ট যেটা দেখাচ্ছি which one is black colour. আসলে এইগুলো নিয়ে আসলে এক্সট্রাভাবে বলার কিছু নেই। আমাদের যারা রেগুলার ক্লায়েন্ট এবং এর আগেও যারা নিয়েছে তাদের থেকে দেখে কিন্তু আপনি প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের পেজে অসংখ্য রিভিউ করা আছে। সো ভিডিওটা বড় হয়ে যাওয়ার জন্য আমি হচ্ছে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, যেহেতু হচ্ছে একটু না ডিটেলসে দেখাইলে আপনারা বুঝতে পারবেন না অ্যাকচুয়ালি এগুলো কতটা কোয়ালিটিফুল। সো কালারগুলো আরেকবার জাস্ট রিমাইন্ডার দিয়ে দিচ্ছি, আপনারা পেয়ে যাচ্ছেন একটা ব্ল্যাক কালারের মধ্যে, পেয়ে যাচ্ছেন লাইট গ্রে কালারের মধ্যে। নেভিটা কিন্তু অসাধারণ, যেটা আপনি সবসময় অফিসিয়াল ব্যবহার করতে পারবেন, ক্যাজুয়াল হোয়াইট শার্টে তাতে ব্যবহার করতে পারবেন। থাকছে গোল্ডেন খাকি কালার, এটা হচ্ছে গিয়ে ছাই কালারটা। এবং ফার্স্টে যেটা দেখিয়েছি which one is pure olive colour. So যার যেটা লাগবে এখনই হচ্ছে আমাদেরকে ইনবক্স করে দিন। সাইজ পেয়ে যাচ্ছেন 30 থেকে 40 পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।